হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ আনাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যে দেখুন, আমি আজকে রান্না করছিল কচুর লতি দিয়ে শুটকি। এত মজা যে কি বলবো, একবার খেলে বারবার খেতে মন চাবে এই রেসিপিটা। একবার হলো বাসায় ট্রাই করবেন। আমার তো অনেক ভালো লেগেছে, আমার পরিবারের সবাই খুব মজা করে খেয়েছে। তো তাহলে দেখে নেই আমি কিভাবে এই কচুর লতি দিয়ে শুটকিটা রান্না করলাম। প্রথমে আমি কচুর লতিটা এভাবে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি আমি। এই যে দেখুন, তারপর আমি এখানে নিয়েছি শুটকি, ছুরি মাছের শুটকিটা নিয়েছি আমি। ছুরি মাছের শুটকিটা এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে টেলে নিয়েছি। টেলে নিয়ে ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর নিয়েছি আমি এখানে কাঁচামরিচ ফালি নিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি আমি আদা রসুন পেস্ট নিয়েছি, আর অল্প পরিমাণ হলো নিয়েছি আমি এলাচ পাউডার, আর এখানে নিয়েছি লাল মরিচের গুঁড়া অল্প পরিমাণ করে, আর দিয়েছি আমি এখানে লবণ আর একটা তেজপাতা। তারপর দিয়েছি পরিমাণ মতো হলুদ। পছন্দ মতো ঝালটা অ্যাড করবেন। রান্নার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব হলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, রসুন কুচি দিয়ে এভাবে আমি রান্নার রেগুলার তেল দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিব। এই যে দেখুন, আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে এভাবে নেড়েচেড়ে ভেজে নিব। আর বেশি ভেজে নিব না, একটু নরম আর একটু কালার হয়ে আসলেই আমি হালকা একটু কালার হয়ে আসলে আমি দিয়ে দিব মশলাগুলো। যে শুকনো মশলার উপকরণগুলো নিয়েছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে আমি এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব কিছুক্ষণ মশলাটা। এভাবে কচুরলতি রান্না করে খেয়ে দেখবেন, একবারে প্লেটের ভাত চেটে পুটে খেয়ে ফেলবেন, এত মজা হয়। তো এই তো আমি এভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি মশলাটা। তারপরে দিয়ে দিব হলো এই যে শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে ভালোভাবে এভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব কিছুক্ষণ। দেখুন, অবশ্যই ভালোভাবে শুটকিটা আমি কষিয়ে নিব। তো শুটকি আমার কষানো হওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি কচুর লতিগুলো যে কেটে ধুয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব এখানে। এভাবে শুটকি দিয়ে কচুর লতি রান্না করে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে মন চাবে, এত লোভনীয় রান্না যে কি বলবো। তো আমি এখানে ভালোভাবে নেড়েচেড়ে কচুর লতির সঙ্গে শুটকিটা কষিয়ে নিচ্ছি। অবশ্যই একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, অনেক মজা হয় এভাবে রান্না করলে। আর এই যে দেখুন, আমি এখানে কোনো পানি দেইনি। এখানে যে সবজিটা থেকে যে পানিটা বের হয়েছে কচুর লতি থেকে, এইটাতে আমি কষিয়ে নিচ্ছি কচুর লতিটা।
এই তো আমার কচুরলতিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পানি সেদ্ধ হয়ে আসার জন্য। এ দেখুন আমি পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই যে দেখুন আমার কচুরলতিটা পানি কতখানি আমি কমিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন কতটা কমিয়ে নিয়েছি পানিটা, একেবারে মাখা মাখা করে নিব আমি কচুরলতিতে পানি। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, সুন্দর একটা ফ্লেভার আসবে এই জন্য, আর খেতেও কিন্তু অনেক টেস্ট আর মজা লাগবে। তো এই জন্য আমি লেবুর রসটা দিয়ে দিলাম। তারপর আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে আমি নামিয়ে নিব। এই যে দেখুন, অবশ্যই বাসায় একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, একবার খেলে বারবারই খেতে মন চাবে এই রেসিপিটা। তাহলে আমি এই যে আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে, তাই না? খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। অনেক মজাদার একটা রেসিপি। আপনারা অবশ্যই এই রান্না করে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।